জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে জেনে নেব। ভিডিওটি লাইক করে শেয়ার করবেন যাতে তথ্যগুলি সবাই জানতে পারেন। এবারে বিস্তারিত। তরকারিতে নুন দেওয়া প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন জেনে নেব। তরকারির মধ্যে নুন দিলে ওর মধ্যে যে স্বাভাবিক নুন আছে তা আমরা হারাই। তরকারির মধ্যে নুন যত কম দেওয়া যায় ততই ভালো। শ্রী শ্রী ঠাকুর মেয়েদের লক্ষ্য করে একবার বললেন, তিল বাটা, চিনে বাদাম ইত্যাদিতে যথেষ্ট প্রোটিন, তোরা ব্যবহার করার অভ্যাস করিস। দাঁত ও স্বাস্থ্যের পক্ষে যা ভালো শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছেন। তিন চার তোলা কৃষ্ণ তিল ও চার পাঁচটা কাঠবাদাম একসঙ্গে খুব মিহি করে লঙ্কা দিয়ে বেটে রোজ ভাতের সঙ্গে খেলে দাঁত ও স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এতে খুব উচ্চমাত্রায় প্রোটিন ও ফ্যাট পাওয়া যায়। গরিবের পক্ষে এমন আহার কমই আছে। অবশ্য সব গরিব খেতে আরম্ভ করলে কি হবে বলা যায় না। নিবেদন করে খায় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, কনসেন্ট্রিক সুকেন্দ্রিক হয়। নিবেদন করলে সমগ্র শরীর বিধান ও অঙ্গ প্রত্যঙ্গগুলি ইষ্টে একতান হয়ে ঠিকভাবে কাজ করে, তাতে হজম ও পুষ্টি ভালো হয়। ভাবতে হয় সত্তারূপী ঠাকুরকে ভোগ দিচ্ছি।